Strawberry picking গিয়ে কি ধোকাটা না খাইলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily life. এটা হচ্ছে অনেক আগের ভ্লগ, আমি এখন শেয়ার করতেছি। তো কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সেদিন চলে গিয়েছিলাম স্ট্রবেরি পিকিংয়ে, কিন্তু যাওয়ার পরে এমন একটা ধোকা খাইলাম। যাওয়ার পরে শুনতেছি স্ট্রবেরি পিকিংয়ের সিজনটা শেষ হয়ে গেছে। মনটা এত খারাপ হয়ে গেছিলো। তো পরে হচ্ছে এই ফার্মটাতে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এটা হচ্ছে ক্যানাডিয়ান একটা ফার্ম, যেখানে হচ্ছে সব ফ্রেশ ফ্রুট, সব ফ্রে ভেজিটেবলস সব কিছু একদম ফ্রেশ এখানে রাখা হয় অ্যান্ড মানুষ এখান থেকে কিনে নিয়ে যায়। এটা লাইক মানে একদম ক্ষেত থেকে তুলে এখানে একদম ফ্রেশ আনে, দেন মানুষ এখান থেকে কিনে নিয়ে যায়। এগুলো খুবই ফ্রেশ একদম। তো সবাই কেনাকাটা করতেছিল, আমরাও নিয়ে নিছি চেরিস। অনেক বড় বড় ছিল চেরিগুলা অ্যান্ড খুবই মিষ্টি ছিল, একদম ফ্রেশ ছিল দেখে আমরা নিছি। অ্যান্ড এটা হচ্ছে ব্লুবেরি নিছি। তো ব্লুবেরি নিয়ে আমরা খাইতে খাইতে হচ্ছে যাচ্ছিলাম, কোথায় যাব কোনো ডেস্টিনেশন ঠিক করা নাই। পরে হঠাৎ করে আমরা হচ্ছে ডিসিশন নিলাম হচ্ছে আমরা ইয়াতে যাব, চেরি পিকিংয়ে যাব। যেহেতু strawberry picking করতে পারিনি, তো চেরি picking করতে গেছি। সো এটা হচ্ছে চলে আসলাম চেরি পিকিংয়ের এখানে। আর চেরি পিকিংয়ের এখানে এখন কোনো সুইট চেরিসগুলো নাই, মানে যেটা আমরা আমি আপনাদেরকে দেখাইছি, যেটা আমরা কিনছি ওই বড় চেরিগুলো এখন আর নাই। তো সাওয়ার চেরি পিক করতে হবে। তো তারপরও এটা একটা সুন্দর যে গাছ থেকে নিজ হাতে পেরে খাবো। সো আমরা চেরি পিক করতে ভিতরের দিকে যাচ্ছিলাম, যেহেতু সিজন একদম শেষ হয়ে গেছে চেরি পিকিংয়ের, তাই অত একটা বেশি চেরিস ছিল না। তো এগুলো সব সাওয়ার ছিল। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে দেখতেছিলাম, তো প্রায় চেরিসগুলোতে পোকা ধরে গেছে, নষ্ট হয়ে গেছে। তো যা আছে তা আমরা হচ্ছে পিক করতেছিলাম আর কি। অ্যান্ড কী যে স্যাটিসফাইং লাগতেছিল গাছ থেকে এগুলো পারতে, এত সুন্দর লাগতেছিল। তো গাছ থেকে আমার নিতেই ইচ্ছা করতেছিল না, গাছেই সুন্দর লাগতেছিল। অ্যান্ড নিজে নিজে পিক করে ফ্রেশ নিজে নিয়ে খাওয়া, এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্সও, ভালো লাগতেছিল। অ্যান্ড আমার খুব ইচ্ছা ছিল যে স্ট্রবেরি পিকিংয়ে যাব, চেরি পিকিংয়ে যাব। তো strawberry picking তো হইলো না, ইনশাল্লাহ নেক্সট ইয়ার, বাট চেরি পিকিংটা হইলো, বাট চেরি সাওয়ারটা পিক করছি। নেক্সট ইয়ার ইনশাল্লাহ সুইটস চেরিস পিক করতে যাব। অ্যান্ড এটা ছিল একটা পিচ গার্ডেন। এখানে পিচ হচ্ছে ক্যানাডিয়ান ফ্রুট অ্যান্ড এটাই এটা মানে খুব অ্যাভেলেবেল এখানে। অ্যান্ড পিচ গার্ডেনটাতে অনেকগুলো পিচ ছিল। অ্যান্ড আমি একটা কাঁচা ছোট পিচ পিক করলাম। দেন এই যে সাওয়ার চেরি বাকেটে অনেকগুলা নিছি আমরা, ভালো ভালো দেখে যতটুকু পারছি। দেন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে এখন বের হব।
তো বের হওয়ার সময় আমার হাজব্যান্ড কোথায় জানি দেখছিল যে এখানে নাকি কোথায় কি শাক পাওয়া যায়, তো ও শাক খুঁজতেছিল যে শাক দেখে কিনা। অ্যান্ড এটা হচ্ছে পুরা গার্ডেনটা অনেক সুন্দর। অ্যান্ড সেদিন প্রচুর গরম ছিল, তো আমরা এখানে আইসক্রিম খাইতে আসি। আমরা এখন যাচ্ছিলাম অন্য একটা ডেস্টিনেশনে, কোথায় যাবো জানি না, আমরা জাস্ট মানে যাচ্ছিলাম সেদিন। তো এরপর আইসক্রিম নিয়ে আমরা, আমি এই আইসক্রিমটা নিয়েছি, এখানের এই আইসক্রিমটা আমার খুব মজা লাগে। আইসক্রিম খাইতে খেতে দেখি বাইরের ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে, মেঘলা হয়ে বৃষ্টি আসবে এমন, মানে গরমের জন্য আমরা আইসক্রিম খাইতে আসছি, এরপরে বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, তো এই ভিউর সাথে আইসক্রিম খাইতে খুব ভালো লাগতেছিল। অ্যান্ড এরপরে আমরা এখানে একটা লেক দেখতে পাই, মানে গুগল ম্যাপে দেখি যে আশেপাশে একটা লেক আছে, বাট এত সুন্দর যে হবে মানে আমি এক্সপেক্ট করি নাই যে এত সুন্দর হবে। তো এটা হচ্ছে অন্টারিও লেক, এটা খুবই বড় অ্যান্ড অনেক সুন্দর ছিল। আর সেদিন ওয়েদারটা হঠাৎ করে অনেক বৃষ্টি চলে আসছিল, তো বৃষ্টি আসলেও আমি হচ্ছে লোভ সামলাইতে পারিনি, আমি দৌড়াই নেমে গেছি লেকের মধ্যে যাওয়ার জন্য। এরপরে আমরা ওখান থেকে ঘোরা টোরা শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে খাইতে আসি। প্রচুর খিদা লাগছিল, তো আমরা হচ্ছে এই মিলটা অর্ডার করি। এখানে হচ্ছে অনেকগুলা কাবাব ছিল, দেন একটা রাইস অর্ডার করছি, প্লেন বিরিয়ানি অ্যান্ড এই কাবাবের প্লেটারটার সাথে নানটা ছিল। সো আমরা অনেক বেশি হাংরি ছিলাম অ্যান্ড খাবারটাও অনেক বেশি মজা ছিল। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট ছিল অ্যান্ড প্রত্যেকটা আইটেম খুবই মজা ছিল। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ওই লেকটার ওখানে যাই রাতের দিকে। অ্যান্ড সেদিন অনেক সুন্দর একটা চাঁদ উঠছিল, মানে ফুল মুন ছিল। অ্যান্ড লেকের পাড়ে সেদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুবই ভালো লাগতেছিল। সো আমরা কতক্ষণ বসে একটু টাইম স্পেন্ড করে দেন এরপরে বাসার দিকে রওনা হই। অ্যান্ড বাসায় আসার সময় কি যে বৃষ্টি শুরু হইলো, মানে ঝুম ঝুম বৃষ্টি পড়তেছিল, এত বেশি বৃষ্টি কিছু দেখাই যাচ্ছিল না রাস্তায়। সো অনেক ভালো লাগছিল। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। And don't forget to like and subscribe my channel. Thank you so much.